আসসালামু আলাইকুম, welcome back to my channel Anisha Ishan Lifestyle. এখানে দেখো ঈশানকে রেডি করিয়ে স্কুলে ছাড়তে যাচ্ছি। স্কুলে যাওয়ার সময়ে পুষি ক্যাট ঈশানকে byy byy করতে চলে এসেছে, দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, এখানে দেখো, এখানেও পুষি ক্যাটও চলে এসেছে ঈশানকে byy byy করার জন্যে। ও যাচ্ছে ঈশানকে byy byy করতে, byy byy করে চলে গেছে। একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম ঈশানের জন্যে, সেটাই চলে এসেছে। পার্সেলটা দেখে ঈশান তো খুব খুশি। পার্সেল কিন্তু একটা কথা যে পার্সেলটা একটু বড় সাইজে দিয়েছিলাম, পার্সেলটা খোলার পরে দেখছি ওপরের গেঞ্জিটা চলে এসছে অনেকটাই বড়, আর প্যান্টটা হয়ে গেছে অনেকটাই ছোট। এটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, ঈশান দেখে তো খুব খুশি হয়েছে। দেখো নিজেই পার্সেলটা খোলার চেষ্টা করলো, কিন্তু আমি একটু হেল্প করে দিলাম। এখন ও নিজেই পার্সেলটা খুলে ও ট্রাই করতে যাচ্ছিল, বলছে এখনই পরবো। আমি বললাম না, ওয়াশ করে পরাতে হয়, প্রথমে ওয়াশ করে দেবো তারপর পরবি।